আমরা কেন এত কম দামে মালসার ড্রেসগুলো দিতে পারতেছি, যেগুলো নাকি আপনারা একদম বাজারে একদম আগুন দামে আপনাদের নিতে হয়, এটাই আপনাদেরকে দেখাবো। আমাদের কারখানা থেকে আজকে কিন্তু এই মালসারগুলো চলে আসছে, খুব সুন্দর কিন্তু এই মালসারগুলো। চলেন আপনাদেরকে একটা কালার দেখাই। প্রতিটা কালার কিন্তু আমাদের পেজে খুব সুন্দরভাবে কিন্তু পিক তুলে পোস্ট করা আছে। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, প্রাইসটা এত রিজনেবল প্রাইসের মাঝে আপনারা পেয়ে যাবেন, এত রিজনেবল প্রাইসের মাঝে। ওই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের জামার পাটটা হবে। দেখেন নিচের পাটটা দেখেন কি সুন্দর কাজ করে দেওয়া থাকবে, একদম নিখুঁতভাবে, খুব সুন্দর কিন্তু নিখুঁতভাবে একটা ডিজাইন করা আছে। সম্পূর্ণ বডিতে কিন্তু খুব সুন্দর কিন্তু ডিজাইনটা করে দেওয়া থাকবে। এটা আপনাদের সম্পূর্ণ জামাটা হবে, স্লিপের অংশটা নিচে আলাদা করে দেওয়া থাকবে। প্রাইসটা আমি বলতেছি একদম কিন্তু রিজনেবল প্রাইসের মাঝে আপনারা পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা এক কালার, ওড়নার মাঝেও কিন্তু এরকম আপনাদের কাজ করে দেওয়া থাকবে দুই পাশে। আমি একটু যদি কাছ থেকে দেখাই আপনাদেরকে, এই যে ওড়নার দুই পাশে এরকম খুব সুন্দর নিখুঁতভাবে কিন্তু এরকম ডিজাইন করে দেওয়া থাকবে, এরকম খুব সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। এটার মাঝে অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে কালারগুলো এইগুলো কিন্তু আমাদের পেজে কিন্তু একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পিকগুলো এই যে আপনাদেরকে।